আমার ভিডিও যারা শেয়ার করবে, ফলো করবে, আমি তাদেরকে অবশ্যই জার্সি গিফট দিব যদি ফলো দেখি। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। ফুটবল খেলায় দোলায় বারে বল, মাদক ছেড়ে মাঠে চল। বর্তমানে যুব যুব সমাজ এমন একটি পরিস্থিতি চলে গেছে, কিন্তু খেলাধুলার প্রয়োজন আছে। তাই আমি আজকে আপনাদের জন্য একটি এই মাহমুদাবাদ ক্রীড়া সংঘ কৃতক আয়োজিত নাইট ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ। এই যে ফুটবল, প্রিয় বন্ধুরা, নাইট ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ আয়োজনে মাহমুদাবাদ ক্রীড়া সংঘ, স্থান দক্ষিণ পাহাড়তলী আম্বিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এর মাঠে, কিন্তু এক সপ্তাহের মধ্যে খেলা সম্পূর্ণ শেষ করবে। তো বন্ধুরা, যারা অবশ্যই খেলাধুলা পছন্দ করেন, অবশ্যই আপনারা টিম নিতে চাইলে আমি আপনাদেরকে স্থানের কথা এখনো আবারও বলে দিচ্ছি। স্থান দক্ষিণ পাহাড়তলী আম্বিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এর মাঠ, নন্দীরহাট পশ্চিমে এক নং ওয়ার্ড, হাটহাজারী, চট্টগ্রাম। তো অ্যান্টি শুভেচ্ছা ফি হচ্ছে পনেরোশো এক টাকা। আসলে খেলাধুলা কিন্তু দরকার, কারণ বর্তমানের অনেক মাদকের কারবার বেড়ে গেছে, যুব সমাজ নষ্ট হচ্ছে, তার জন্য খেলাধুলাও প্রয়োজন আছে। তো আমি এখানের এনটিভি শেষ তারিখ হচ্ছে উনিশে নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি। খেলোয়াড় সংখ্যা চারজন, অতিরিক্ত দুইজন। উদ্বোধনী খেলা শুরু হবে আপনার একুশে নভেম্বর দুই হাজার পঁচিশ। বিশেষ আকর্ষণ থাকবে প্রথম টুর্নামেন্টের সেরা খেলোয়াড় পুরস্কার ও দ্বিতীয় প্রতি খেলোয়াড় ম্যান অব the match, তৃতীয় সর্বোচ্চ গোলদাতা পুরস্কার। তো খেলোয়াড় নিয়মাবলী, রানার্স আপ আছে দলকে আপনার প্রাইস মানি, চ্যাম্পিয়ন দলের ট্রফি প্রাইস মানি হচ্ছে পনেরো হাজার টাকা, আর রানার আপ হচ্ছে প্রাইস মানি বারো হাজার টাকা। তো আসলে টাকা বড় জিনিস না, এটা হচ্ছে এটা হচ্ছে মনোবল। আপনাদের মনোবল নিয়ে অবশ্যই খেলা, যারা খেলাধুলাকে ভালোবাসেন তারা অবশ্যই চাইলে যোগাযোগ করতে পারবেন। আমি আপনার স্ক্রিনে এই দিয়ে দিব, আপনারা অবশ্যই নাম্বার দিয়ে দেবো, তাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। এক সপ্তাহের মধ্যে কিন্তু আপনারা সবসময় খেলা, এই কথাটা মনে রাখবেন, এক সপ্তাহের মধ্যে খেলাটা কি সম্পূর্ণ শেষ করবে। তো আমার অবশ্যই আপনারা যারা আমার এক টুকরো হাসি পেজ দেখেন আমি, তারা অবশ্যই, তো প্রিয় বন্ধুরা অবশ্যই আপনারা জানেন আমার পেজটি হচ্ছে মানবিক, মানবতার কাজ করে যাচ্ছি আপনাদের দোয়ায়। আমি চাই আপনাদের দোয়া আমার পাশে থাকলে, আমি আপনাদের অনুপ্রেরণা থাকলে আমি সামনের দিকে এগিয়ে যাব। আমি চাই আমার ছোটো ভাই এলাকার যারা ছোটো ভাই আছে, যারা খেলাধুলা পছন্দ করে, আমি তাদেরকে অবশ্যই আমার ভিডিও যারা শেয়ার করবে, ফলো করবে, আমি তাদেরকে অবশ্যই জার্সি গিফট দিব। যদি ফলো দেখি অবশ্যই জার্সি গিফট দিব। আর হচ্ছে আপনারা অবশ্যই সকলে জানেন আমি মানবতার কাজ করছি। এই যে আমার পেজটা হচ্ছে মানবতার পেজ, Ek Tukro Hashi। আমি চাবো সবসময় মানুষের হাসি ফোটানোর জন্য। আমি চাই সারা জীবন যাতে আমি কি মানুষের অসহায় মানুষের পাশে থাকতে পারি, হাসি ফোটাতে পারি। তাই আমার না পেজের নামটি হচ্ছে Ek Tukro Hashi। অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকবেন, আমার ভিডিওটি শেয়ার করবেন, কারণ আপনারা একটি শেয়ার আমার অনুপ্রেরণা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। খেলাধুলায় বারে বল, মাদক ছেড়ে মাঠে চল।